করে দাও, ভিডিওতে লাইক করে দাও, আন্টিকে সাপোর্ট করো, দেখো।
বলো আন্টিকে সাপোর্ট করো, লাইকটা দেখিয়ে দাও। হ্যাঁ বলো বন্ধুরা, আমার আন্টিকে লাইক কমেন্ট শেয়ার করো।
আর বন্ধুরে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
হুম। আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আল্লাহর রহমতে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা blog করছি, কারণ আমি মারুফাদের এখানেই ছিলাম, কালকে এসেছিলাম, আজকে চলে যাব। পেটের ছবি হবে, পেটের ছবিটা করব, করে তারপরে আমি যাব বাড়ি। তো এখান থেকে যাওয়া পর্যন্ত আমি ভিডিওটা কন্টিনিউ দেবো, তোমরা দেখতে থাকবে, আমি <laughs> ভিডিওটা দেবো। হ্যাঁ, তবে কিছু কিছু ক্লিপস নেবো, পুরোটা তো নিতে পারবো না, রাস্তাঘাটের ব্যাপার বুঝতেই পারছো, মানে আবার বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, আরও আগে একটু বেরোতাম, তা বৃষ্টি হচ্ছে। তো আমি এখানেই ভেবেছিলাম কলকাতায় পেটের ছবিটা করে নেবো, তো ওখানে হবে না, আমি এখানেই মারুফাদের এখানেই পাশেই আছে পেটের ছবি করা। আমি আরও দু তিনবার করেছি ওখানে, তো ওখানে পেটের ছবিটা ভালোই করে, তো ওখান থেকেই আমি করে নেবো। করে নিয়ে যদি সময় থাকে তো আমি ডক্টর দেখিয়ে বাড়ি যাব, আর যদি না সময় থাকে তো আমি বাড়ি চলে যাব। অনেকটা রাস্তা যেতে হবে, বুঝতেই পারছো, কলকাতা থেকে বর্ধমান, তাও হয়তো আমার যেতে রাত হয়ে যাবে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি যেতে থাকি। সকালবেলায় উঠে দেখি কত বৃষ্টি, কত বৃষ্টি, আরও জোরে বৃষ্টিটা হচ্ছিল, এখন একটু কম আছে। তো আমি এবারে রেডি হব ভাবছি, কারণ বৃষ্টি হলেও তো আর কিছু করার নেই, যেতে হবে, চলো।
তো দেখো আমি রেডি হয়ে গেছি, বেরোবো এখন। আর এই যা হচ্ছে, এখানে এসো।
চলে যাবে আর বেরোবে না, আমার ভালো লাগে না, আমি আন্টি বেরোবে।
তা আন্টি চলে যাবে বলে ওর খুবই মন খারাপ হচ্ছে, বলছে আন্টি চলে যাবে, ভালো লাগছে না, মন খারাপ। তো এই যে আমি রেডি হয়ে গেছি, বেরোবো, চলো। আর মুখটা দেখো কেমন ছোট হয়ে গেছে।
তো আমি এখানে চলে এসেছি, ডক্টর আসবে, ডক্টরের জন্য অপেক্ষা করছি। খালি পেটেই ছিলাম, বসে আছি, পেটের ছবি হবে, পেটের ছবি করে নিই, কতক্ষণ সময় লাগে। অনেকটা লেট হয়ে গেছিলো জানো, ডক্টর এসেছিলো সাড়ে বারোটার পরে। তো দেখো পেটের ছবি আমার হয়ে গেছে, রিপোর্ট নিয়ে আমি কিন্তু বাড়ি যাইনি, চলে গেছিলাম আমার মামাদের বাড়ি, আর ভিডিওটা আমার নেওয়া হয়নি। তো তারপরের দিনকে আমি দেখো শ্বশুরবাড়ি থেকে কিছুটা দূরে এসে আমি ভিডিওটা নিচ্ছি, পরের স্টপেজে, জায়গাটার নাম হচ্ছে নলমুড়ি। তো এখানটা ছেড়ে চলে যাচ্ছি, বুঝতেই তো পারছো মেয়েদের শ্বশুরবাড়িটা মানে ছেড়ে যেতে অনেকটাই কষ্ট হয়। তো আমি চলে যাচ্ছি এখান থেকে, কি করব, যেতে তো হবে। তো যাই হোক চলো যাই, যেতে যেতে কথা হবে। দেখো আমি চলে যাচ্ছি।
তো ওখান থেকে আমি দেখো ফাইনালি শিয়ালদা চলে এসেছি। তো ওখানে আমি রিপোর্টটা দেখিয়ে আর ভিডিও করা হয়নি, কারণ কলকাতার ভিতরে ফোন বার করা খুব মানে মুখের কথা না, এত চুরি হয়ে যায়। তো যাই হোক, আমি শিয়ালদা চলে এসেছি, স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখো, আর এই বেলুনগুলো আমি যতবারই যাই দেখি এখানে বিক্রি হয়, আমার বেশ ভালো লাগে, কিন্তু আমি কোনো দিন কিনিনি। তো যখন হোক না যখন হোক আমি কিনে নিয়ে যাব, আমার খুব পছন্দ হয় বেলুনগুলো। তো দেখো আমি শিয়ালদা স্টেশনের কাছে চলে এসেছি। তো চলো টিকিট কেটে যেতে হবে, যাই। তো আমি ওখান থেকে হ্যাঁ গাড়ি পেয়ে গিয়েছিলাম, ট্রেনে উঠে যাচ্ছি। দেখো স্টেশন ছেড়ে বিধাননগর, মানে শিয়ালদার পরে হচ্ছে বিধাননগর। তো দেখো বিধাননগর স্টেশন ছেড়ে যাচ্ছি আমি। তো চলো আমি এখান থেকে একেবারে ডানকুনিতে যাব, ডানকুনিতে গিয়ে আর ভিডিও নেব। তো ওখানে গিয়ে আমি সাথে সাথে ডানকুনিতে গিয়ে গাড়ি পেয়ে গিয়েছিলাম, তো আর ভিডিও নিইনি। দেখো গাড়িতে কত ভিড় হয়েছে। তো এখান থেকে চলে যাচ্ছি, এখান থেকে আর ভিডিও নেবো না, একেবারে শক্তিগড় ঢুকবো, তখন ভিডিওটা নেবো। দেখো আমি মানে শক্তিগড় স্টেশনটা ঢুকছি, ঢোকার আগে আমি ভিডিওটা নিচ্ছি। এই যে শক্তিগড় ঢুকে গেছি, এটা হচ্ছে শক্তিগড় স্টেশন, এখানেই আমি নামবো। এই যে তো চলো নেমে যাই, নেমে আর গিয়ে দেখি টোটো ধরতে হবে, ওখান থেকে আবার আমাকে যেতে হবে আজকে। তো ওখান থেকে আমি টোটো ধরে নিয়েছি, টোটো করে যাব এখান থেকে। আবার আজকে আমার মামাতো ভাইটাও আসার সময় পায়নি, তো অনেকটা রাস্তা আমাকে যেতে হবে হেঁটে হেঁটে, নদীটা পুরো হেঁটে হেঁটে যেতে হবে। আর এই যে এটা হাই রোডের ব্রিজের তলা দিয়ে চলে যাচ্ছি, একটা রাস্তা চলে গেছে কলকাতা, একটা বর্ধমানের দিকে। তো তোমাদের দেখাচ্ছি কোন দিকে কোন রাস্তাটা গেছে। এটা ব্রিজের তলায় নিচে দিয়ে, এই যে বাম সাইডে এটা চলে গেছে কলকাতার রাস্তা, আর এইদিকে এটা বর্ধমানের। চলো আর এদিকে আমি চলে যাচ্ছি সোজা রাস্তা। তো দেখো এখন ধান গাছগুলো কত সুন্দর দেখাচ্ছে, সবুজ সবুজ পুরো ক্ষেত, ভালো দেখাচ্ছে, বেশ সুন্দর লাগছে। ওখান থেকে টোটো থেকে নেমে আমি এখান থেকে চলে যাচ্ছি হেঁটে হেঁটে, কারণ নদীটা অনেকটাই হাঁটতে হয়, তো কী আর করা যাবে বলো। আর এই যে বাইকগুলো দেখছো, এরা সব মানে এখানে ভিডিও শ্যুট করতে এসেছে। তো আমিও ভাবলাম কিছুটা ভিডিও নিই। আর ওখানে এই যে নৌকোগুলো দেখা যাচ্ছে দেখেছো, ওখানে অনেকেই ভিডিও বানাচ্ছে। আর এখানে এই যে এই যে সামনে যাচ্ছে, এটা আমাদের একজন চেনা পরিচয় হয়, আমার ভিডিও করছিলাম দেখে হাসছিল আমাকে। তো যাই হোক দেখো এখানে কতজন দাঁড়িয়ে আছে, সবাই ভিডিও করছিল। আমিও ওদেরকে ক্যামেরায় নিয়েছি কিছুটা দূর থেকে, কাছ থেকে নিইনি।
ওরা সব ওখানে ভিডিও বানাচ্ছিলো। এখানটা অনেকজনই আসে, অনেক বড় বড় ইউটিউবার আসে আমাদের এখানটাতে, তো ভিডিও বানায়, বানিয়ে মানে ভিডিও করে এখানটায়। এই যে নৌকোগুলো আছে, নৌকোগুলোতেও বানায়। আর এই যে আকাশের ওয়েদারটা দেখো, আর নদীর পানিটা কত সুন্দর দেখাচ্ছে। সেই দিনে আমি বাইকে ছিলাম বলে অতটা ভিডিওটা নিতে পারিনি, আর আজকে হেঁটে হেঁটে যাচ্ছি বলে আমি ভিডিওটা নিলাম। আর বেশ সুন্দর লাগছে, আকাশের ওয়েদারটা ছিল। আর ওরা ভিডিও বানাচ্ছিলো, আর আমিও ভিডিও বানাতে বানাতে আসছিলাম বলে বলছে যে এই মেয়েটাও ভিডিও বানাতে এসেছে। তো আমি ওদেরকে বললাম যে না, আমি এখানকারেরই মেয়ে, আমি এখানে ভিডিও বানাতে আসিনি, আমি বাড়ি যাচ্ছি, তো আমি blog বানাবো বলে ভিডিওটা নিচ্ছি। তো বলে ও, তো ওখান থেকে এসে আমি এখানে টোটোয় উঠে গিয়েছিলাম, টোটোয় করে বাড়ি এসে দেখো তারপরের দিনে এই যে এখানে আমাদের শসা জমি, আমি আর ভিডিওটা শেষ করিনি গো। তারপরের দিন কে এটা সকাল থেকে ভিডিওটা আমার আর ভালো লাগেনি, অনেক কষ্ট হয়ে গিয়েছিলো। আর এখানে এই যে আমার মামারা এই যে ঘর করছে, মিস্ত্রি লেগেছে দেখো। আমি আগে আগে একবার দেখিয়েছিলাম তোমাদেরকে যে এখানটা আমার মামারা ঘর করবে। তো পুরোটাই যতটুকু পারি ওদের মানে কাজ হচ্ছে পুরো ঘরটা নেওয়ার চেষ্টা করব। আর এইদিকে দেখো এখানে মাংস নিয়ে নিয়েছি, রান্না হবে। তো আজকে মাংস রান্না হবে, আর এই যে করলা আলু ওটা ওটা রান্না হবে, আর পটল ভাজা হবে। তো রান্নাটা করে নেবো, আমি রান্নাটাও দেখাবো। তো আজকে ভাবলাম যে পুরো আজকের দিনের ভিডিওটা দিয়েই শেষ করে দেবো। তো ওর জন্য ভিডিওটা বলি আজকে কি করি না করি সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে দেখো পটল ভাজা হচ্ছে, আর এদিকটা ভাত হচ্ছে। তো আমি রান্নাটা করছিলাম, মা বাড়ি ছিল না, শশা জমিতে গিয়েছিল, তবে রান্না করছিলাম। আমার কিন্তু অনেকটা মানে বাড়ি এসে না আমার ভালো লাগছিলো না, শরীরটা খারাপ লাগছিলো। দু তিন দিন গাড়িতে শুধু জার্নিং আর জার্নিং হয়েছে আমার। দেখো এদিকে পটলটা অনেকটা ভাজা মতন হয়ে এসেছে। আর এদিকে আলুটা আমি ভেজে নিচ্ছি, মাংসটা দিয়ে রান্না করব বলে। তো কী আর করা যাবে, রান্না তো করতে হবে। মা বাড়ি নেই, মা মানে আমার আব্বা একজনাকে নিয়ে শশা তোলে, সে আজকে যায়নি, তার জন্য মা গিয়েছিলো আর আমি এদিকে রান্না করছিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি উচ্ছে আলুটা ভেজে নিচ্ছি, দেখো রান্না করব বলে। আর এই যে মাংসটা এই যে এদিকে কষিয়ে নিচ্ছি, দেখো কষিয়ে নিয়ে তারপরে আমি খানিকক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আলুটা আমি দেবো। আর এই দিকে দেখো আমার আব্বাই যে শসাগুলো প্যাকিং করে নিয়েছে, মানে লোড করে নিয়েছে, যাবে বিক্রি করতে বাজারে। আর আমার এদিকে রান্না হয়ে গেছে, দেখো মাংসটা, এই যে মাংস আলু রান্না করেছি, আর এইদিকে উচ্ছে আলু রান্না রয়েছে। মাংসটা কেমন দেখাচ্ছে বলো? আর এটা উচ্ছে আলুর রসা, বেশ ভালো লাগে এরকম করে রান্না করে খেতে। আর পটল ভাজা করেছিলাম এই যে। তো দুপুরবেলায় আমি নিয়ে নিয়েছিলাম এই যে ভাত নিয়েছি, পটল ভাজা, আর এই যে উচ্ছে আলু রান্না, আর এই মাংস রান্না ছিল। আর এখানে মা আম কেটেছিল, আর শসার সালাদ ছিল, আমাদের জমির শসা, তা শসাটা সালাদ করেছিল। তো এই ছিল দুপুরবেলার মেনু। তো চলো সন্ধ্যাবেলায় একেবারে চাটা খেয়ে নিই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।